রহিম। আজ এক এক করে চারটা সাইকেল দেখাবো, ব্লু, ইয়েলো, রেড, অ্যাশ। প্রথমেই সর্বপ্রথম আমি দেখাবো ফ্রেম। ভাই আগান, এটা ফ্রেমটা একদম ম্যাট ফিনিশিং, তার কেবল, অয়েল ব্রেক সব কিছু বডির ভিতর দিয়ে তার কেবল। এইটার ফরকটা দিছে অ্যালয় ফরক, অ্যালয় ফরক প্লাস এটার হাবস, বেয়ারিং হাবস। আর এটা যে গিয়ারগুলো ব্যবহার করছে খুবই উন্নত মানের গিয়ার, টার্নি গিয়ার, আর শিমানো, অরিজিনাল শিমানো চেঞ্জি। এটা ভাই আগান একটু, এটার শিফটারগুলো একদম শিমানো, একটু আগান ভাই লেখার দেখাই দেই। এই যে শিমানো লেখা থাকবে, অরিজিনাল শিমানো, দুই সাইডে শিমানো লেখা থাকবে। আর এটার বৈশিষ্ট্য হলো এটা অয়েল ব্রেক, এটা অয়েল ব্রেক। এটা পিছনে এইট গিয়ার, সামনে থ্রি, মোট এগারো গিয়ার, টোয়েন্টি ফোর স্পিড। আমি চারটা কালারই এক এক করে দেখাবো। ব্লু
জাম্পিংটা দেন।
ব্লু, তারপর ইয়েলো, প্রত্যেকটা কালারই খুব সুন্দর। তারপর দেখাবো রেড কালার, রেড, প্রত্যেকটা কালারই খুব সুন্দর। কিন্তু এটার ভিতরে আবার এক্সট্রা বৈশিষ্ট্য ছিল, এটা হলো বেয়ারিং, বেয়ারিং বেবি, আর এটা ক্যারিংগুলো সম্পূর্ণ অ্যালুমিনিয়াম, আর জাম্পিংগুলো খুবই ইজি, স্মুথ ভাবে কাজ করবে। এটা জাম্পিংটা খুবই স্মুথ, খুবই ইজিলি ভাবে করতে পারবেন, এটা কোনো পরিশ্রম হবে না। তারপর দেখাবো অ্যাশ কালারটা, খুবই সুন্দর, আউটলুকিং খুবই সুন্দর। চারটা কালার, চারটা কালারই খুব সুন্দর মাশাআল্লাহ। দুই হাজার পঁচিশ সালে স্পেশাল ভাবে আমরা কট হাইপার লঞ্চ করতেছি। এটার প্রাইস বর্তমান বাজারে বাইশ হাজার পাঁচশো টাকা, নতুন বছরে আমরা দিচ্ছি Alamin সাইকেলের পক্ষ থেকে মাত্র বিশ হাজার টাকা। বিশ হাজার টাকা, বিশ হাজার টাকার মাধ্যমে আপনারা কিন্তু এই সুন্দর সাইকেলটি নিতে পারবেন। বাংলাদেশের সারা যে কোনো স্থানে আমরা হোম ডেলিভারি পসিবল। যাদের প্রয়োজন নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।